আসসালামু আলাইকুম দর্শক, যারা দেখছেন সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আমি আব্দুল্লাহ শাহরিয়ার বাপ্পি যুক্ত হয়েছি গোড়াঘাটা বাজারের চাউল পোলট্রির যেই একেবারে যেটি পুরাতন বটগাছ, সেই বটগাছের নিচে অবস্থিত নিউ স্টাইল টেলার্স থেকে আমরা যুক্ত হয়েছি। আপনারা দেখছেন আরবি টোয়েন্টি ফোর মেধা বিকাশ বৃত্তি পরীক্ষা সফলতার সাথে, নিরপেক্ষতার সাথে সেটি অনুষ্ঠিত হয় এবং এই বৃত্তি পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছিল তাদের মধ্য থেকে পঞ্চাশ জন শিক্ষার্থীকে আমরা এক বছরের লেখাপড়ার খরচ দিব, এমন একটি মেসেজ আমরা কিন্তু আরবি টোয়েন্টি ফোর ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাদের সকলকে দিয়েছিলাম, যাতে বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীরা লেখাপড়ায় তারা মনোযোগী হয়, উৎসাহ বাড়ে তাদের মধ্যে। এতে করে প্রত্যেক শিক্ষার্থী তারা প্রত্যেকটি প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে, আর প্রত্যেক শিক্ষার্থী যখনই প্রত্যেক প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে তখনই তারা বিভিন্ন বিষয়ের উপর তাদের অভিজ্ঞতা বৃদ্ধি পাবে। এটাই ছিল আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য। সেই ধারাবাহিকতায় অনুষ্ঠিত হয় মহেশখালী ব্যাপী আরবি টোয়েন্টি ফোর ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আরবি টোয়েন্টি ফোর মেধা বিকাশ বৃত্তি পরীক্ষা। দর্শক, আপনারা জেনেছেন, দেখেছেন, শুনেছেন আরবি টোয়েন্টি ফোর ফাউন্ডেশনের সম্মানিত উপদেষ্টা অস্ট্রেলিয়ান প্রবাসী জনাব ফয়সাল আমিন, তিনি এই আরবি টোয়েন্টি ফোর ফাউন্ডেশনের মধ্যে বড় একটি ডোনেশন করছেন, যেটির মধ্যে থেকে আমরা পঞ্চাশ জন শিক্ষার্থীকে এক বছরের লেখাপড়ার খরচ আমরা প্রদান করতে সক্ষম হচ্ছি। তারও ধারাবাহিকতায় আজ নয় জানুয়ারি চতুর্থ শ্রেণী থেকে যারা বৃত্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, যেই সকল দশজন শিক্ষার্থী বৃত্তি পেয়েছে তাদেরকে আমরা তাদের প্রাইভেট প্রতিষ্ঠানে গিয়ে ভর্তির কার্যক্রম সম্পন্ন করেছি এবং পরবর্তীতে আমরা টেলার্সের দোকানে এসে তাদেরকে স্কুল ড্রেস আমরা সেলাই কার্যক্রম সম্পন্ন করেছি। ইতিপূর্বে প্রথম শ্রেণীর দশজন, দ্বিতীয় শ্রেণীর দশজন, তৃতীয় শ্রেণীর দশজন এবং আজ চতুর্থ শ্রেণীর দশজন, সর্বমোট চল্লিশ জন শিক্ষার্থীকে আমরা ভর্তি এবং হচ্ছে ড্রেস সেলাই কার্যক্রম সম্পন্ন করেছি। ধারাবাহিকতায় আগামীকাল যেহেতু শুক্রবার, সেটিকে আমরা আগামী রবিবার যে কর্মদিবস, সে রবিবারে আমরা পঞ্চম শ্রেণীর দশজন শিক্ষার্থীকে ভর্তির কার্যক্রম সম্পন্ন করব। সেই সকল দশজন শিক্ষার্থীকে অবশ্যই আমরা ফোন করে লোকেশন জানিয়ে দেব, তারা অবশ্যই আসবেন। এবং যেই সকল শিক্ষার্থীরা বৃত্তির আওতায় আসে নাই তাদের প্রতি আমাদের অনুরোধ, তাদের প্রতি আমাদের মেসেজ হচ্ছে, যারা আজকে বৃত্তি পেয়েছে তাদের, তারা তো পেয়েছে, কিন্তু যারা বৃত্তি পায় নাই তাদেরকে একটা চ্যালেঞ্জ নিতে হবে। সেই সকল অভিভাবকদের একটু চ্যালেঞ্জ নিতে হবে। যদি আপনারা চ্যালেঞ্জ নিতে পারেন তাহলে ইনশাল্লাহ আমাদের বিশ্বাস আগামীবার আপনাদের শিক্ষার্থী, আপনাদের ছেলে মেয়ে অবশ্যই বৃত্তি পরীক্ষায় চলে আসবে। আমি বলবো সমালোচনা নয়, গঠনমূলক পরামর্শ দিয়ে আরবি টোয়েন্টি ফোর মেধা বিকাশ বৃত্তি পরীক্ষার পাশে থাকুন, সহযোগিতা করুন। মহেশখালীতে ভিন্ন কিছু করার প্ল্যান আমরা করেছি ইনশাল্লাহ। এবছর পঞ্চাশ জন, আগামী বছর আরও কিছু বাড়াইতে পারি, এটি হচ্ছে আপনাদের প্রতি আমাদের অনুরোধ। যারা যারা বৃত্তি পায় নাই তাদের প্রতি বলবো, আমিও কিন্তু আপনাদের কাতারে। কেমন? আমার আপন ভাতিজা, যার মাসিক ফি একটি প্রাইভেট প্রতিষ্ঠানে আমি নিজেই তার মাসিক ফিগুলো প্রদান করি। আমার একজন ভাতিজার অভিভাবক হিসাবে আমি সেখানে থাকি একটি স্কুলে, আর সে আমার আপন ভাতিজা এখানে বৃত্তি পায় নাই। সে প্রথম শ্রেণী থেকে বৃত্তি পরীক্ষা দিয়েছে, সে এখানে বৃত্তি পায় নাই। আমি কিন্তু সাতশো জন শিক্ষার্থীর মধ্যে যে সকল শিক্ষার্থীরা বৃত্তি পায় নাই, সেই অভিভাবকদের মধ্যে আমি একজন, আপনাদের কাতারে আছি। আমি বলবো সবাই আমরা নিজেদের মধ্যে আবারও আমরা চ্যালেঞ্জ নিই, আগামী বছরের জন্য প্রস্তুতি নিই, তাহলে ইনশাল্লাহ আগামীবার আমরা বৃত্তি পাবো। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে এখানে শেষ করছি। তার আগে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা ভালোবাসা প্রকাশ করছি আমাদের সম্মানিত উপদেষ্টা ফয়সাল আমিনকে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।